অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই।
ওপেনলি বলতেছি, আমি এখন একটু ওইখানে যাবো, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা। ঠিক আছে ভাই, ঠিক আছে।
অনুপ্রেরণার আরেক নাম শর্টপট লেউটার ভাই। ওয়েটার থেকে সেলিব্রিটি হওয়ার পর তার মুখের ভাষা এমনটা হওয়া স্বাভাবিকই ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইতা মাসে লাখ টাকা কামানো যায়।
আমার না ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়।
ওপেনলি বলতেছি, আমি এখন একটু ওইখানে যাবো, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আপনি যাকে অনুপ্রেরণা বলেন সে আপনার মাকে নিয়ে গালাগালি করলো, মানে আপনি কাকে নিয়ে অনুপ্রেরণা করলেন? আপনার কারণে কিন্তু সে এত বড় সেলিব্রিটি। আর সে কিসের সেলিব্রিটি যদি দর্শকের মনে করেন এই দূর ক্যামেরা নিয়ে ভিডিও করবে এটাই সহ্য না হয়। আসলে ওমর অন ফায়ার যে তাকে রোস্ট করছে এমনি এমনি করে নাই, মানে ওমর অন ফায়ার যখন তাকে রোস্ট করছে কিছু থটস অফ বিল্লালের অনুপ্রেরণা যাদেরকে এখন সে এখন গালি দিছে তারাই ওমর অন ফায়ারকে গালি দিত।
এটাই প্রমাণ করে দেয় মানুষের ভালো সহ্য করতে পারে না ওমর অন ফায়ার।
ওর মাথা নষ্ট।
মানুষকে ছোট করে তুলে ধরাই ওমর অ্যান্ড ফায়ারদের কাজ।
কয় কি?
আমরা তার লাখো লাখো ভক্ত, আমাদেরকে আজ দিয়ে দিল বাস।
যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
আসলে ওমর অন ফায়ার জানে সে যে এমন, তাই রোস্ট করে দিল আগে।